আজকে অক্টোবর অক্টোবর মাসের এগারো তারিখ। আমার আনার গাছ এগুলো হচ্ছে আমি হচ্ছে রাসায়নিক যেগুলো সার আছে ফল ফল ফুল আনার জন্য সেই সারগুলো দিয়ে দিচ্ছি, যেমন আর টিএসপি, এমওপি যেটা পটাশ, লাল পটাশ, আর হচ্ছে কিছু পরিমাণে আমি ওই যে ইউরিয়া যেটা নাইট্রোজেন সমৃদ্ধ সার, এইটা দিয়ে দিচ্ছি। গাছের জন্য সামান্য পরিমাণে হলেও নাইট্রোজেন প্রয়োজন, যেটা আর কি আমরা নর্মালি জৈব সার যেটা আছে গোবর বা কম্পোস্টই পেয়ে থাকি। তবে আমরা গাছ যদি ছোটো হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা ইউ দিতে পারি, নাইট্রোজেনও দেওয়া যায়, কারণ নাইট্রোজেনের একটু হলেও অনেক, একটু না বেশ খানিকটাই ভূমিকা আছে। এটা হচ্ছে পটাশ, ভিতরে পটামার পটাশ বিদ্যমান, আর এটা হচ্ছে টিএসপি, টিএসপি অর্থাৎ ভিতরে থাকে হচ্ছে ফসফরাস, আর এটা হচ্ছে ইউরিয়া নাইট্রোজেন। যখন এইটা হচ্ছে আমি আমার হচ্ছে এখানে হচ্ছে পঁয়ত্রিশ গেলা পঁয়ত্রিশ গ্যালনের জিও ব্যাগ, এখানে আমি গর্ত করে নিয়ে মাটির চারপাশে গাছের চারপাশে গর্ত করে নিয়ে সবগুলো গাছে দিয়ে দিব। এটা হচ্ছে একটা মেক্সিকান জাতের একটা আনার বা ডালিম বা বেদানা। যেমন এই যে ইউরিয়া, ইউরিয়া যদি আমি এইভাবে তুলি সেই ক্ষেত্রে হচ্ছে বারো থেকে বারো বারো বা চোদ্দো গ্রামের মতো উঠে, আমি এই পরিমাণে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটাই। আর পটাশ, পটাশ হচ্ছে একটু ভারী, এইভাবে ধরলে বিশ গ্রাম বা বাইশ গ্রাম। পটাশ হচ্ছে এখন অবস্থায় ফুলা ফুল ফল আনার জন্য অবস্থায়, সেই ক্ষেত্রে আমি বিশ থেকে পঁচিশ গ্রাম, যদি পঁচিশ গ্যালন হয় আর গাছ যদি মোটামুটি প্রাপ্তবয়স্ক হয় সেই ক্ষেত্রে আমি ব্যবহার করতে পারি। আশা করলাম বাইশ বা তেইশ গ্রাম চলে গেল। আর এইটা দেওয়া যাবে যেটা টিএসপি ফসফরাস, এটা হচ্ছে গাছের শিকড় শিকড় বৃদ্ধি ও গাছের ডালপালাকে শক্তিশালী করে। এটা আমি ব্যবহার করতে পারি হচ্ছে যদি আমি এই এটা হচ্ছে এটা হচ্ছে দশ মিলির একটা, যেটা হচ্ছে বাচ্চাদের বা ওষুধের পাত্রে থাকে। এখানে তুললে এটা হচ্ছে আমার পনেরো থেকে বিশ গ্রাম এরকম একটা গাছে দেওয়া যাবে পঁয়ত্রিশ গ্যালন জিও ব্যাগে পনেরো থেকে বিশ গ্রাম দেওয়া যায়। এটা যদি আমি এইভাবে তুলি সেই ক্ষেত্রে এখানে প্রায় বিশ গ্রামের কম ওঠে, আঠারো সতেরো গ্রামের মতো উঠে। পনেরো থেকে বিশ গ্রাম যেহেতু দিতে পারবো সেই ক্ষেত্রে আমি এইখানে হচ্ছে প্রায় সতেরো গ্রাম দিয়ে দিলাম।
তবে যারা প্রথম ব্যবহার করবেন তারা একটু খেয়াল রাখবেন যে এটা হচ্ছে গাছের কোনো ক্ষতি করতেছে কিনা। যদি ক্ষতি করে সেক্ষেত্রে আপনারা গাছের মাটি দ্রুত তুলে দেবেন বা পানি দিয়ে এটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তবে জিও ব্যাগ যেহেতু এইখানে ফেলে দেওয়া হচ্ছে প্রায় একটু কষ্টকর, সেই ক্ষেত্রে ফেলে মাটিটা তুলে দেওয়াই ভালো হবে, পানি না দিলে। পানি দিলে আরও গাছের শিকড়ে ছড়িয়ে যাবে, সেই ক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। এভাবে গর্ত করে আপনারা দিতে পারেন। আর গাছের মাটি যদি ভেজা থাকে, অর্থাৎ বৃষ্টি, যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়ে কন্টিনিউ সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে কম আর বেশি জেলাভেদে, সেই ক্ষেত্রে আপনারা যে পর্যন্ত মাটি শুকাবে না বা রোদ উঠবে না সেই ক্ষেত্রে দেওয়াটা একটু ধীরগতির করবেন। এটা হচ্ছে ফসফরাস বা টিএসপি, আর টিএসপি হচ্ছে ট্রিপল সুপার ফসফেট ফসফরাস সার। এখানে হচ্ছে আমার তিনটা গাছ, তিনটা গাছেই দিয়ে দিলাম। ও এটা হচ্ছে ফসফরাস দেওয়া হয়নি। আর ছোট গাছে আপনারা এই অনুপাতে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন যে গাছের কোনো ক্ষতি হচ্ছে কিনা। যদি ক্ষতি হয় মাটি তুলে দিবেন। আর আমি যে পরিমাণে দিলাম এটা হচ্ছে ক্ষতি হওয়ার তেমন একটা কথা না, যদিও অনেকে হচ্ছে আরও কম পরিমাণে নাইট্রোজেন ব্যবহার করে। নাইট্রোজেন যেমন গাছে যদি আবার অতিরিক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সব গাছের পাতা বা পাতা বেশি হয়ে যাবে, ডালপালা বেশি হয়ে যাবে, তবে ফুল ফলের সংখ্যা অনেক কমে যাবে। এটা হচ্ছে সবার খেয়াল রাখতে হবে, না হলে দেখবেন যে আর এরপর আরেকটা হচ্ছে সাইড এফেক্ট আছে, যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে হচ্ছে গাছের শিকড় নষ্ট হয়ে যাবে, গাছের আস্তে আস্তে যে পাতা পাতাগুলা পাতাগুলো কচি পাতাগুলা ডগা হচ্ছে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, পাতাগুলা পুড়ে যাবে। সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। মোটামুটি যেগুলো হচ্ছে আমি ফলন চাই সেগুলো সবগুলোতে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে একটা জিএম টু এর জাত, একটা আনার আছে, যদিও এটা কলম দিয়েছিলাম পরে আর কাটা হয়নি, এটা দিব। এখনও তেমন একটা ফুল নাই, এই যে এখানে একটা ফুল আসছে।
এখন যেটা দেখছেন এটা হচ্ছে থাইয়ের একটা ভ্যারাইটি। সবগুলোতেই হচ্ছে এটা হচ্ছে এই কাপটা ফুল করে দিচ্ছি, কিন্তু এখন একটু কম, মানে এক কাপেরও কিছুটা কম। এটা যেহেতু পঁচিশ গ্যালন, এটা হচ্ছে পঁয়ত্রিশ গ্যালন না, সেই ক্ষেত্রে কিছু আমি সারটা কমিয়ে দিয়েছি। আপনারা ওইভাবে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন অবশ্যই। এখানে আমি ইউরিয়াটা কমাই কমিয়ে দিচ্ছি, প্রায় সবগুলো সারই কমিয়ে দিব, তবে শিকড় থেকে দূরে। এইভাবে আপনারা সবগুলো গাছে দিয়ে দিবেন যেগুলো হচ্ছে ফুল চান। তবে হচ্ছে খেয়াল রাখবেন নাইট্রোজেনটা যেন, অর্থাৎ ইউরিয়া বা সাদা সার যে যেটা বলে না কেন, এটা একটু সীমিত আকারে দেওয়ার, নয়তো গাছের অবস্থা খারাপ হয়ে যাবে।